ওই যে ভিভিএস ল্যাক্সম্যানের মতো যে প্রয়োজন হচ্ছে না রান করছে না, বাট যখন টিমের প্রয়োজন he is the guy, মানে আমার কাছে মনে হয় অলওয়েজ স্টেপ আপ।
হ্যাঁ,
তো
মানে আমার কাছে, আমি মাসের ভাই একটা কথা বলি যে আমি একটা জিনিস দেখছি যে ধরেন আপনি সবাইকে সামহাও কোনো না কোনো ভাবে সেভ করছেন, এটা আমি হই রিয়াদ ভাই হোক না কেন, এটা তো আমি জানি, কারণ আমাদের উপর কোনো না কোনো সময় একটা বিপদ আসছে আর আপনি সবসময় আমাদেরকে ট্যাকেল করছেন। বাট রিয়াদ ভাইয়ের ক্ষেত্রে স্পেশালি মানে you have different trust on him, আমি এটা সবসময় দেখছি। আর রিয়াদ ভাইয়ের সাথে কালকে যখন আমি এই লাইফে ছিলাম তখন উনাকে আমি একটা জিনিস বললাম যে রিয়াদ ভাই, যে আমরা 70 80 করি 100 করি, আমরা খুব ধরেন এটা আমরা খুব সব মানুষজন অ্যাপ্রিসিয়েট করে করে, বাট রিয়াদ ভাই যে 25 রান 30 রানে যে ইনিংস গুলা খেলে, যে ইম্প্যাক্টফুল ইনিংস গুলা, ওটার জন্য কিন্তু উনি অত অ্যাপ্রিসিয়েশন পায় না। বাট ওটা আমরা জানি, আমি আপনি আমাদের টিমরা জানে যে ওই ইম্প্যাক্টফুল ইনিংস গুলা কত ইম্পর্টেন্ট। আর রিয়াদ ভাই এটা কিন্তু মানে সবসময় করতে থাকে অলমোস্ট।
সেটা হচ্ছে রিয়াদ এমন একটা প্লেয়ার যে যদি নাম্বার 4, 5, 6 এ ব্যাটিং করার সুযোগ পেত ওর স্ট্যাটসও কিন্তু আজকে অন্যরকম হতো, বাট টিমের বেনিফিটের কারণে ওকে আমাদেরকে 6-এ ব্যাটিং করাতে হয়।
এগ্রিড।
অনলি because of this সে তার ক্যারিয়ারের অনেক রান নষ্ট হয়েছে। অনলি because of this যে আমাদের একটা টেইলেন্ডারে ওরকম ব্যাটসম্যান নেই you can damage, সবকিছু চিন্তা করে রিয়াদকে ওখানে, রিয়াদ অনেকবার মন খারাপ করছে, আমি সবসময় রিয়াদের সাথে, এবং সে হাসি মুখে মেনে নিছে।
হ্যাঁ,
তো ওইটা না রিয়াদের জন্য, ওই জন্য আমার খুব খারাপ লাগে, মানে সবসময় খারাপ লাগতো যে ছেলেটার তো ক্যারিয়ার আজকে ওর নামের পাশে হয়তো বা 7-8 হাজার রান হয়ে যাওয়ার কথা ছিল। হ্যাঁ, তো সে শুধু টিমের জন্য খেলে, আলটিমেটলি সে এমন সিচুয়েশনে যে ব্যাটিং করে যেখানে বল রান সমান খেলতে হবে, বা তাকে এমন এসে যেতে হবে যে 20 বলে 35 not out বা 25 বলে 40 not out, এটা তো প্রত্যেকদিন একটা মানুষ পারবে না।
ওনার জন্য।
এবং ও যখন ফেল করে তখন কিন্তু ওকে ওর মতো করে সমালোচনা শুনতে হয়, সেটা কোচ থেকে বলুক, স্পেকটেটাররা বলুক, প্রেসে বলুক, বা যেখান থেকে বলুক।
হ্যাঁ,
তো ওই সমালোচনাগুলো যখন ও শোনে তখন কিন্তু ওর মনের ভেতরে এটা আসা খুব স্বাভাবিক যে আমিও তো চারে ডিজার্ভ করতে পারি, আমি বলতে পারি যে আমি সিনিয়র প্লেয়ার, আমি চারে ব্যাটিং করি, ও কিন্তু কখনো এটা বলে না। সো এইটার কারণে আমি মনে করি মোস্ট স্যাক্রিফাইস রিয়াদ বাংলাদেশ টিমের জন্য করে আসছে এবং করে।
না না, অবশ্যই ভাই।